হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো এবং সুস্থ আছো। তো চলে আসছি আরো একটু লাইভ আড্ডা দেওয়ার জন্য তোমাদের মধ্যে। দেখো, আমি আছি তানজিমা সোমা লাইভে তোমাদের মাঝে, যেখানেই থাকো আজকে চলে আসো। আর শুনতে পাচ্ছ তুমি একটু ক্লিয়ার। Thank you. Hello, চলে আসার জন্য ধন্যবাদ। ইমা মনে হচ্ছে ইমা, বাট জানি না কে আছো অপোজিটে। চট করে চলে আসো, কমেন্ট করো, চট জলদি কমেন্ট করে ফেলো কে আছো কমেন্ট করো, তা নাহলে বুঝবো না। কমেন্টস করো, কমেন্টস না করলে তো বুঝবো না কেউ আছে কিনা। হ্যালো জাহাঙ্গীর মন্ডল, কেমন আছো? সো মাচ যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। How are you? I am fine, thank you. And you? কেমন আছেন মিস sayan ম্যাম? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বৃষ্টি? কেমন আছো বৃষ্টি? আবার সেই অচেনা চেনা মার্কেট। হ্যাঁ, এখানে আমাদের হচ্ছে শরীফের জন্য বউ খুঁজতে আসছি। শরীফ, বউ খুঁজতে আসছি, সাথে কথা বলে আসছি। মা আর আমি তোর জন্য বউ খুঁজবো।
আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. কেমন আছো জাহাঙ্গীর মন্ডল? তারপর হচ্ছে বৃষ্টি শরীফ। আজকে আবার শপিং মলে? হ্যাঁ, চলে আসলাম শপিং মলে। বাবা, তুমি বাংলাও বলতে জানো? লাইজু, একটা যোগাযোগ করার মতো একটা মাধ্যম তৈরি করো। তাই আপনি কদিন শপিং মলে যাও? আপনি কদিন শপিং মলে যাবো আবার? এই জাহাঙ্গীর মন্ডলরা হিন্দি ছাড়া বাংলা বোঝে না, কিন্তু মনে হচ্ছে আমার জন্য সে বাংলা শিখে গেছে। হ্যাঁ, নাকি ইচ্ছে করে দুষ্টুমি করা হয় বলো তো একটু, বলো। হ্যাঁ, লাইফে একটা যোগাযোগ। আচ্ছা, এই চলে আসি, বাসার কাছে তো, ভালো না লাগলে নিচে থেকে একটা একদম হট কফি খেয়ে তারপরে হচ্ছে উপরে আসছি, বুঝছো? তারপরে হচ্ছে এখানে বয়েল তোমার পপকর্ন ছিল, একটা বয়েল পপকর্ন খেয়ে তারপরে আসছি। একটু side please. Hi, thank you so much. TikTok I D খুলো, আমরা যেন সবাই যোগাযোগ করতে পারি। এখানে একটা বিষয় আলোচনা করার ইচ্ছে ছিল, কিন্তু লাইভে করা যাবে না, তাই শরীর কমেন্টসে করো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তারপরে হচ্ছে কমেন্টসে তো অনেক কথা বলা যায়। হ্যাঁ, ঠিক আছে, তোমাকে আমি সময় দিচ্ছি ওই যে রাতে হচ্ছে দশটার পরে তুমি কমেন্টস করো, তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টসের উত্তর দিতে পারবো। হ্যাঁ, কেমন আছেন আমি বাঙালি। আমি তো জানতাম তুমি বাঙালি, বা তুমি হচ্ছে কি বলতো, মানে হিন্দিতে হচ্ছে কথা বলো জাস্ট, সেজন্যই আমার কাছে মনে হয় যেন তুমি বাংলা বলতে জানো না, এরকম কিছু একটা মনে হয়, বাট তুমি তো বাংলা বলতে জানো। আমি ভালো আছি, তুমি? মিষ্টি তুমি? হম, ভালো আছি। তারপরে বলো। শরীফ, জাহাঙ্গীর ভাই ওরা নাকি আজকে খুব মজা করেছে কোথায় কোথায় গিয়ে? হ্যাঁ, বলো তো। আমি হিন্দিতে কথা বলতাম, তুমি বাংলাতে বলতে, সেই কথার জবাব আমি দিতাম, তাহলে আমি বাঙালি না থাকি। আচ্ছা তাই, আচ্ছা। আর কমেন্ট, আরে কমেন্টে বারবার ডিলিট করলে সমস্যা হয় চ্যানেলে। ও তাই। দাদি তুই কি নেটওয়ার্কের জন্য এখানে আসিস? আরে বোকা না, আমার এখানে এমনি এমবি কেনা আছে, বুঝছিস? এমবি আছে তো, ওই এমবি গুলো দিয়ে কথা বলা যায়। আমাকে এখানে হচ্ছে কি বলে, শপিং মলে কি আমাকে কেউ চিনে? এখানে আমাকে কে দিবে? এখানে ভালো আছি ভাই। আমি যেখানে কাজ করতাম সেখানে কত বিরাহি লোক ছিল, ওই জন্য আমি হিন্দিতে কথা বলো। আচ্ছা তাই, বিহারি লোক ছিল। ও আচ্ছা আচ্ছা তাই। তারপর তোমার বাড়ি কোথায় জাহাঙ্গীর মন্ডল? তোমার বাড়ি কোথায় বলো? হ্যাঁ শরীফ, আসসালামু আলাইকুম, কেমন আছো ইমা আপু? আমাদের ভবঘুরে কোথায়? আমাদের হচ্ছে কি না বলে প্রধান ছাত্র কোথায়? আমার মনে হয় লাইব্রেরি মার্কেটে সিকিউরিটি চাকরি করে একটি গাধা, একটি গাধা বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তাই শরীফ, সবকিছু মেনে নেওয়া যায়, তুমি যে গাধার বন্ধু এটা কিন্তু মেনে নেওয়া যায় না। হ্যাঁ, এটা কিন্তু মেনে নেওয়া যায় না, তাই না বলো? আমিও ভালো আছি মা। আমার বাড়ি বসিরহাট। বসির তোমার বাড়ি বসিরহাট, চিটাগাং? চিটাগাং বসিরহাট তোমার বাড়ি? চট্টগ্রাম নাকি বলো তো? কাজ করি বোম্বেতে। আচ্ছা আচ্ছা তাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাঝে মাঝে একটু হাতে পেলে দাঁড়াই, তাই নাকি? গাধার বন্ধু না, বন্ধু কষ্ট। আমার বাড়ি কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট। ও আচ্ছা আচ্ছা তাই, তাই ওটা তো চিনবো না, ওটা তো চিনবো না, বুঝেছ? আপনার মুখটা দেখান। ও মা তাই, আসো নিচে আসো গো। তবে কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না, তোমরা যদি দেখে থাকো সবাই একটু নিচে চলে আসো, ঠিক আছে? বৃষ্টি আছো তুমি? বৃষ্টি কেমন আছো বলো? বৃষ্টি। জাহাঙ্গীর মন্ডল, তোমার নাম কি? শুধু নামটা বলো। আপনার মুখটা দেখান। কেন আমার মুখটা খুব দেখতে ইচ্ছা করে তোমার? আমি তো অনেক হচ্ছে ইয়া লাইভ করেছি, সেখানে তো আমাকে দেখা যায়, দেখা যায় না বলো? আমি অনেক লাইভ করেছি না, সেখানে আমাকে দেখা যায়। একটুখানি মুখ দেখালে কি হবে, সেটাই তো বলো তো। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কোথায় বৃষ্টি?
আখি কোথায় বৃষ্টি? সীমা কই, কমেন্ট করো না কেন? চোখ তুলে দেখো না কে এসেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। শেষ কিন্তু তোমাদের কমেন্ট করা, কমেন্ট কিন্তু নেওয়া শেষ। যারা যারা আছে চটপট করে কমেন্টস করো। হ্যাঁ, আমার না আনইজি লাগে, বুঝছো? আনইজি লাগে এখানে এরকম লাইভ করতে। আজকে নিরুদ্দেশ হয়ে গেছে কেন রে? আমি আছি ভাইয়া, শরীফ এসেছে। নাইস। হ্যাঁ আমি তো গাইলাম চোখ মেলে দেখো না কে এসেছে, শরীফ এসেছে, শরীফ। সেই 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 একটা গোপন ঘটনা আছে, কেন বলা যাবে না। মনে হয় আমি একটু একটু আন্দাজ করতে পারতেছি সম্পর্কে। আমাকে বলতো শরীফ, কোন সম্পর্কে, কার সম্পর্কে? একটু হিন্ট দাও, একটু হিন্ট দাও দেখে আমি বলতে পারি কিনা। আচ্ছা তাহলে হচ্ছে কমেন্টে বলো, হ্যাঁ আমাকে কমেন্টসে হচ্ছে না বলো, হুম কমেন্ট সেকশনে বলো। তোমার অনেক খারাপ আছে বলে বাবা কে আছে। আসসালামু আলাইকুম লামিয়া, কেমন আছো লামিয়া? লামিয়া কেমন আছো? ওকে, কমেন্টে এসে বলো, সমস্যা নেই, আমি কমেন্টে উত্তর দিব। কি খাওয়া দাওয়া করেছো একটু বলো তো সবাই। আমাদের জাহাঙ্গীর ভাই কোথায়? শরীফ ভাই হ্যাঁ মনে হয় ওর জামাই মেয়েকে নিয়ে ওর বাপের বাড়িতে বেড়াতে গেছে। আর ভাই শরীফ কোথায়? জামাই নিয়ে বাপের বাড়িতে বেড়াতে গেলে আমাদের শরীফ কই? শরীফ আজকে এভাবে তোকে ঠকালো। কিছু খাবি তো খা, ভালো জায়গায় খা। এখানে শুনে ফুল ছিটাছিটি না করে খালেদা জিয়ার কবরস্থানে গিয়ে কবর দে। আমি বাইক নিয়ে আসছি, দাঁড়া। হ্যাঁ চলাই, বাইক নিয়ে চলাই, বাইক নিয়ে চলাই, আমি একটু ওয়েট করি। হ্যাঁ ফুল খাবেন? হ্যাঁ ফুল পছন্দ, তবে মিষ্টিটা, টকটা না, আমার টক পছন্দ না। দেখো ভিডিও দিচ্ছি, দেখ ভিডিও দিচ্ছি। আচ্ছা তাই, হ্যাঁ দেখে নিব।
একটা ইঙ্গিত দিচ্ছি, আমাদের গ্রুপের কারো ব্লু কখনো খুলবে না, তাহলে যে কোনো একটি সময় একটা বড় ধরনের ঝামেলা হয়ে যাবে। ও মাই গড, কি বলো তাই? এই যে দেখ জাহাঙ্গীর মন্ডল কিন্তু আমাদের মাঝে নতুন নতুন এসে কিন্তু অনেক জায়গা করে নিয়েছে, ওর কিন্তু ব্লুটা আমি তুলি নাই। আর আমাদের রিমা তো আছে, শরীফ তো আছে, বৃষ্টি আছে, তারপরে হচ্ছে এই যে বিটিএস বয় যেটা আছে, এটা হচ্ছে অনেক আগে, আলামিয়া, তারপরে হচ্ছে জাহাঙ্গীর হয়তো আমার আছে, মিরাজ ভাই, এগুলি হচ্ছে আমাদের পুরানো। শরীফ কি হয়েছে? ঠিক আছে, অবশ্যই অবশ্যই ব্লু তুলবো না, বাট কি হয়েছে বলো তো? আচ্ছা এখানে বলা যাবে না বৃষ্টি, সেজন্য ঠিক আছে বলিও না। কোনো প্রবলেম হলে অবশ্যই অবশ্যই বলো। আমি না টিকটকটা দেখি, কিন্তু আমি স্ক্রল করে করে দেখি, কিন্তু আমার কোনো আইডি নেই। ভালো লাগে না আমার কাছে টিকটকটা, কেন কেমন কেমন লাগে। আমার সাথে মরলে, আচ্ছা আমার সাথে মরলে আমরা, আমার দোষ নাই। লাইজু বাইক নিয়ে চল, বাইকে একটু টহল মেরে আসি। শপিং মলে কি শপিং করতেছেন না? তুমি তো নেই, কে শপিং করে দিবে বলো তো? তুমি চলে আসো জাহাঙ্গীর, শপিং করে দিয়ে যাও আমাদেরকে। হ্যাঁ? জাহাঙ্গীর তুমি হচ্ছে চলে আসো। ভাবি রে, কি ভাবি রে, কি বলো সব, তোমার দোষ নেই মরলে। হুম। আপনার দেশ, ওকে শরীফ ভাইয়া, আছে ভাবি রে কি বলা আছে, আপনার দেশ আমাদের তাড়িয়ে দিবে তাই? আরে না, আমাদের দেশ অতটা খারাপ না, বুঝছো? চলে আসো, ঘুরে বেরিয়ে যাও। তোমরা সবাই বিকেলে কি খেয়েছো, কি খাবার দাবার খেয়েছো বলো?
ওরে বাবা, ছেলেগুলো কত কিউট sayan। হ্যাঁ বুঝছি, সেই একটা থেকে একটা, কিন্তু কিচ্ছু করার নাই, নো ভ্যাকেন্সি, মানে এক ইয়া নেই, খালি নেই জায়গা, দেখো না একটা একটা সাথে নিয়ে নিয়ে হাঁটে। আপনি সপ্তাহে একদিন লাইভে আসেন? না গো, লাইভে যখন সময় পাই তখনই আসি, বুঝছো? আমি হচ্ছি যখন সময় পাই তখনই লাইভে আসি, এই আর কি। যে একদম ধরা বাঁধা, আগে তো হচ্ছে রেগুলার আসতাম, রেগুলার, বাট এখন হচ্ছে টাইম ওয়াইজ আসি। লাইজু তুমি ওইখানে গিয়ে বসো, বসো তো দেখি তোমাকে নিচে নামিয়ে নেয় নাকি। কোনখানে? ওই যে ইয়াতে? অবশ্যই নিবে, অবশ্যই নিবে, কি বলো তুমি? আমি যাবো? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি দেখো। শরীফের গার্লফ্রেন্ড, শরীফ তোমার গার্লফ্রেন্ড চলে যাচ্ছে। দেখো শরীফ, আমি এই যে যাচ্ছি, ভালো লাগে, এটাই ভালো, এটাই ভালো, এটাই ভালো। আরে সব খালি গেলে তো হবে না, সুন্দর লাগতে হবে তো। আপনাদের দেশে যাচ্ছি, একটা মেয়ে দেখেন বিয়ে করবো। হায় হায়, তাই নাকি? ইন্ডিয়ান এত মেয়ে দেখে তোমার মাথা ঘুরে গেল না? বাংলাদেশি মেয়ে বিয়ে করবা? এমন ভাবে গেলে নেটওয়ার্কের সাথে সাথে নিয়ে গেলে তাই গিয়েছি, দেখেছো তুমি? ইমা আছে নাকি? ইমা, ইমা একটু কথা বলতো, ইমা সাড়া দে তো, হাই হ্যালো বল। ইমাটা যে কোথায় থাকে আমি তো সেইটাই বুঝি না। আমার না লজ্জা করতেছে, বুঝছিস? দেখি নাই তো নেটওয়ার্ক উড়াল দিয়ে আকাশে চলে গিয়েছিল। আবার ওঠো, আবার উঠবো আমি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি আরেকটা জায়গাতে উঠছি, তুমি দেখো। হ্যাঁ শরীফ, চলে আসছি লেভেল ফোর।